প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আকিজ সিরামিক্সের। এই যে এখানে দেখুন যে এখানে চারটা ডিজাইন রাখছি, চারটা ডিজাইন রাখছি, এখানে কিন্তু চারটা চার কোম্পানির প্রোডাক্ট। তো চারটা চার কোম্পানির প্রোডাক্ট আপনি দেখুন উপর থেকে খুব সহজে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে আসলে এটার প্রোডাক্টের কোয়ালিটি এবং এটার মান আপনি বুঝতে পারবেন না, কেননা উপরে যেগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবগুলো গ্লেজ। তো এই দুইটা বডির মধ্যে কিন্তু আপনার পাথরের সাথে সিরামিক্স অর্থাৎ মাটি কিন্তু মিক্স করা আছে, যেটা হচ্ছে এগুলোতে পানি শোষণ করবে। আপনি যদি ইনস্টল করেন পানি শোষণ করবে, কিন্তু উপরে যে গ্লেজ দেখতে পাচ্ছেন, গ্লেজ দেখে আপনি কোনো আপনার মান নির্ণয় করতে পারবেন না এবং বুঝতে পারবেন না। এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। এই যে দেখুন, আমি যদি পাশাপাশি দেখাই, এই যে আসুন একটু পাশে, এই যে দেখুন এখানে এই প্রোডাক্টটা দেখুন, এটা দুইটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্টে কিন্তু বাজারে সেল হয়। হয়তো অনেক কাস্টমার না জেনে না বুঝে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করে থাকেন এবং অনেক দোকানদার কিন্তু বেশি মুনাফার জন্য এগুলো কিন্তু বলে না, কেননা রেটের পার্থক্য। এই যে দেখুন, এটা হচ্ছে আকিজ সিরামিক্স এর। এখন আপনারা দেখুন বডির পার্থক্যটা দেখুন, এটা হচ্ছে 100% পাথর। আপনারা যদি কাছ থেকে আসেন দেখুন এখানে এই যে বডির মানটা দেখুন, এটা হচ্ছে 100% পাথর, 100% পাথর। এবং এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে একটা মাটি মিক্স করা আছে, এখন পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা হচ্ছে মির সিরামিক্স এর। এই যে দেখুন পিছনের প্রত্যেকটা বডির পিছনে কিন্তু লেখা আছে এই যে MIR Mir ceramics, এবং প্রোডাক্টটা কোন দিকে লাগাবে সেটা কিন্তু একটা অ্যারো মার্ক করা আছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা টাইলসের পিছনে কিন্তু এরকম আপনার অ্যারো মার্ক থাকে এবং ব্র্যান্ডের নাম এখন পর্যন্ত এরকম দেখি নাই। তো আপনার চাইলে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন শেড গুলো কিন্তু নিতে পারবেন। আবার যাদের বাজেট কম তারা কিন্তু আপনার এই 16-16 ব্ল্যাক গোল্ডের মধ্যে আপনার প্রোডাক্ট গুলো নিতে পারেন। আর এখানে দেখুন একটা প্রোডাক্ট আকিজ সিরামিক্স এর বডিটা খেয়াল করুন, একদম পিওর পারফেক্ট হোমোজিনিয়াস এবং 100% পাথর ব্যবহার করা হয়েছে এটা। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু ওয়াটার অ্যাবজর্বেশন একদমই জিরো, যেটা কোনো ওয়াটার অ্যাবজর্বেশন নাই, অর্থাৎ পানি শোষণ করার কোনো সম্ভাবনাই নাই। দেখতে পাচ্ছেন হয়তো দেখতে অলমোস্ট সেম কাছাকাছি, কিন্তু ওয়েটের দিক দিয়ে অনেক কম। এই যে এটা পাথরের বডিটা, পাথরের মানটা দেখুন খুবই হালকা, এবং এই প্রোডাক্টটার ওয়াটার অ্যাবজর্বেশন আছে, অর্থাৎ এটা একটা কোম্পানি, এটা কিন্তু ফুয়াং সিরামিক্সের। তো এরকম পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো কোম্পানি কিন্তু প্রোডাক্ট বাজারে আছে যেগুলোর প্রাইস কম। তোমার সেটা হচ্ছে আপনার বাথরুম ফ্লোরের জন্য যে জিনিসটা ভুল করে, যেমন সে ফর অনেক কাস্টমার আপনার গ্লেজি প্রোডাক্ট আপনার মেইন ফ্লোরে ব্যবহার করে, তো সেক্ষেত্রে সেই কালারের সাথে ম্যাচিং করে তারা কিন্তু গ্লেজি প্রোডাক্ট আবার বাথরুম ব্যবহার করতে চায়। তো যা আমি তাদেরকে বলবো যে আপনারা এই জিনিসটা এই ভুলটা করবেন না, কেননা এটা হচ্ছে গ্লেজি, এটা সারফেসটা হচ্ছে স্লিপিং। আর এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরসিএম অর্থাৎ রাফ, এটা কিন্তু নন স্লিপার। আর এটা আরেকটা সুবিধা হচ্ছে কি দেখুন, এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, অর্থাৎ দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই। তো সেক্ষেত্রে বাথরুমের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো, খুবই পজিটিভলি। আর এরপরে যদি আপনি যদি এর থেকে যদি আরেকটু ইয়ে চান তাহলে এই ম্যাট প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে ম্যাট, এটা নন স্লিপার, তবে এটার থেকে এটা ব্যবহারের জন্য খুবই বেটার, খুবই ভালো।
তো ভিউয়ার্স, এই যে আপনাদেরকে দেখালাম, এখানে দেখতে কিন্তু অলমোস্ট সব সেমই, শুধু বডিটার ভিতরে পার্থক্য আছে। আজকে আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি এবং আপনার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব 16-16 প্রোডাক্টগুলো নিয়ে। আর আজকে 16-16 প্রোডাক্টগুলোর মধ্যে কিছু থাকবে গুরুত্বপূর্ণ, কিছু আলোচনা থাকবে। আশা করি সবাই আপনার আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আমি আজকে যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি। আর আমাদের প্রতিষ্ঠানটি অবস্থান করছেন সাভার শিমুলতলা একদম মেইন রোডে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের লাইভ লোকেশন নিতে পারবেন এবং আপনার অ্যাড্রেসটা প্রপারলি জেনে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আপনারা আসার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এগুলোর সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি আসতে পারবেন। আর হোয়াটসঅ্যাপে নক দিয়েও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ছবি, টাইলসের ছবি বা আপনাদের পছন্দ অনুযায়ী ছবি পাঠিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। আর এছাড়া আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি যে আমরা চারটা কোম্পানির ডিলার, এর মধ্যে আকিজ সিরামিক্স, মীর সিরামিক্স, খাদিম সিরামিক্স এবং এক্স সিরামিক্স গ্রুপের এক্স মোনালিসা ব্র্যান্ড, এই চারটা কোম্পানির ডিলার। আর এই চারটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু প্রোডাক্ট সেল করে থাকি, কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো 16-16 যে প্রোডাক্টগুলো দেখুন এখানে 16-16, এগুলোর মধ্যে কিন্তু আপনার টিজি পলিশ আছে এবং নন পলিশ আছে এবং ম্যাট আছে, অ্যান্টি স্লিপের বিভিন্ন রকমের আপনার ভ্যারিয়েন্ট নিয়ে আজকে আপনাদের মাঝে ইনশাআল্লাহ আলোচনা করব। তো এর মধ্যে কিছু ব্যাপার থাকবে, সেটা হচ্ছে টাইলসের কিছু বিষয় থাকবে। যেমন আসলে প্রত্যেকটা কোম্পানি যে same quality same category product হবে এরকম না, প্রাইসের দিক দিয়েও কিন্তু একই হবে তাও না, কোয়ালিটির উপরে কিন্তু দামটা ভ্যারি করে, এটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা কিন্তু কালেকশনের পাশাপাশি প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি দুইটা সম্বন্ধে ইনশাআল্লাহ আপনাদের কাছে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখুন, এখানে শুরুতে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা একদমই নতুন আসছে। এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু এর আগে কোনো ভিডিওতে দেখাই নাই, এগুলো একদমই নতুন, বেশ কিছু ডিজাইন আসছে নতুন। এটা হচ্ছে খাদিম সিরামিক্সের, আপনারা লক্ষ্য করুন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার অনেকেই কিন্তু পলিশ হিসাবে কিন্তু ব্যবহার করে থাকেন, বাট এটা কিন্তু পলিশ নয়, এটা হচ্ছে আপনার টিজি যেটা ট্রান্সপারেন্ট গ্লেজ, অর্থাৎ আপনার মিরর পলিশ না, একদম প্রপারলি মিরর পলিশ না, এটা হচ্ছে TG polish, transparent glaze, just উপরে আপনার গ্লেজ ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে খাদিম সিরামিক্সের প্রোডাক্ট। আর খাদিম সিরামিক্সের প্রোডাক্টের আপনার বডিটা দেখুন, প্রোডাক্টের মানটা খুবই ভালো এবং আপনার গ্লেজ প্রাইসের দিক দিয়েও কিন্তু বেস্ট একটা প্রাইস এই প্রোডাক্টগুলোর। এগুলো মোটামুটি আপনারা 72 থেকে 75 টাকার মধ্যে নিতে পারবেন পার স্কোয়ার ফিট। তারপরে দেখুন এখানে আপনার অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখুন একটা প্রোডাক্ট আসছে একদম নতুন মীর সিরামিক্সের এই প্রোডাক্টটা দেখুন কতটা সুন্দর এই প্রোডাক্টগুলো। তো এগুলো হচ্ছে মীর সিরামিক্সের। আর এই মীর সিরামিক্সের এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার এটাও টিজি পলিশের, এটাও টিজি পলিশ। আর এটার বডিটা দেখুন, এগুলো একদম প্রপারলি 100% পাথর। আর এটার মধ্যে কোনো আপনার ওয়াটার অ্যাবজর্বেশন, কোনো আপনার ওয়াটার অ্যাবজর্বেশন একদম জিরো, অর্থাৎ পানি শোষণ করবে না, পানি শোষণ। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা হচ্ছে মির সিরামিক্স এর। এই যে দেখুন পিছনের প্রত্যেকটা বডির পিছনে কিন্তু লেখা আছে এই যে MIR Mir ceramics, এবং প্রোডাক্টটা কোন দিকে লাগাবে সেটা কিন্তু একটা অ্যারো মার্ক করা আছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা টাইলসের পিছনে কিন্তু এরকম আপনার অ্যারো মার্ক থাকে এবং ব্র্যান্ডের নাম কিন্তু লেখা থাকে। তো এই প্রোডাক্টটা একদমই নতুন প্রোডাক্ট আসছে। আর এই প্রোডাক্টগুলো প্রাইসে কিন্তু আপনার 72 থেকে 75 টাকার মধ্যে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার ওয়াটার অ্যাবজর্বেশন জিরো, অর্থাৎ প্রোডাক্টে কোনো প্রোডাক্টে আপনার পানি শোষণ করবে না। আর এরপরও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আসলে কোন প্রোডাক্টগুলো কোন বডিতে কিন্তু পানি শোষণ করে, সেগুলো নিয়ে আজকে কিন্তু আপনাদের মাঝে আলোচনা করব। আর এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে একদমই নতুন, এই যে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন শেড, খেয়াল করুন ব্ল্যাক এর মধ্যে এই যে গোল্ডেন শেড এই যে প্রোডাক্টটা আছে দেখুন এখানে, এই যে এটা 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 কিন্তু মির সিরামিক্স এর প্রোডাক্ট, একদমই মির সিরামিক্স এর প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট একদমই নতুন আসছে। আর এটা হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে ব্ল্যাক এর মধ্যে। আর এই যে যারা ব্ল্যাক এর মধ্যে শেড গুলো চান আপনার 16-16-র ভিতরে, এটা কিন্তু এই প্রথম 16-16-র ভিতরে আরো অন্য কোনো কোম্পানি বা ইতিমধ্যে আমরা এখন পর্যন্ত এরকম দেখি নাই। তো আপনার চাইলে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন শেড গুলো কিন্তু নিতে পারবেন। আবার যাদের বাজেট কম তারা কিন্তু আপনার এই 16-16 ব্ল্যাক গোল্ডের মধ্যে আপনার প্রোডাক্ট গুলো নিতে পারেন। আর এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে মির সিরামিক্স এর প্রোডাক্ট, এগুলো হচ্ছে মির সিরামিক্স এর। তারপরে এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সব টিজি পলিশ, এগুলো সবই হচ্ছে টিজি পলিশ, এদের আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব 16-16 সাইজ। এটা হচ্ছে খাদিম সিরামিক্স এর। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। আসলে আমরা যেসব প্রোডাক্টগুলো নিয়ে আপনার আলোচনা করি আর যে প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি, এগুলো হচ্ছে বাজারে এখন বর্তমানে আপনারা টপ 5 এর মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো অবস্থান করতেছে। আর এইসব প্রোডাক্টগুলো সবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর প্রাইসের দিক দিয়ে কিন্তু বাজারে অন্যান্য কোম্পানি থেকে বেটার, কেননা কোয়ালিটির উপর দামটা ভ্যারি করে। কোয়ালিটিটা কেন ভ্যারি হয়, আপনার দামটা কেন বেশি হয়, সেটা হচ্ছে একটা প্রোডাক্টের মান যদি সঠিকভাবে নির্ণয় করা না হয় তাহলে কিন্তু আপনার সেখানে প্রোডাক্টের যে কস্টিং সেটা কিন্তু কমে যায়। তো 100% যদি আপনার পাথর ব্যবহার করা হয় এবং 100% যদি কালার গ্লেজ সব দিক দিয়ে আপনার যদি ভালো জিনিস ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই কিন্তু কস্টিং দেখে সেখানে বাড়বে। সেটা যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যদি ভালো লোক দিয়ে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু তাদেরকে আপনার প্রাইস বা এবং আপনার পারিশ্রমিক কিন্তু বেশি দিতে হবে। তো সব দিক দিয়ে বিবেচনা করে এগুলো কিন্তু আপনার বাজারে সবচেয়ে ভালো প্রোডাক্ট। তো এখানে এগুলো এখানে আছে মির সিরামিক্স এর, আরো অন্যান্য প্রোডাক্ট গুলো কিন্তু আছে। আজকে আপনাদের মাঝে এগুলো দেখাচ্ছি। এই যে এগুলো সব খাদিম সিরামিক্স এর প্রোডাক্ট। এগুলো ছাড়াও কিন্তু দেখুন এখানে আপনাদের ডিসপ্লে কিন্তু আপনার এখানে অনেকগুলো ডিজাইন কালেকশন দেওয়া আছে। যে দেখুন এগুলো সব হচ্ছে আপনার একদম প্রিমিয়াম প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম এবং দেখতে খুবই সুন্দর। আর যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো সেটা হচ্ছে দেখুন এখানে এই যে দেখুন এই যে এই বিষয়, সেটা হচ্ছে এই যে দেখুন আপনাদেরকে আমি একদম খুব সহজে দেখাচ্ছি।
এই যে দুইটা প্রোডাক্ট, আর হচ্ছে আপনার দেখুন এই যে একটা প্রোডাক্ট আছে, তারপরে যদি আমি দেখাই এটা একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আকিজ সিরামিক্স এর। এই যে এখানে দেখুন যে এখানে চারটা ডিজাইন রাখছি, চারটা ডিজাইন রাখছি, এখানে কিন্তু চারটা চার কোম্পানির প্রোডাক্ট। তো চারটা চার কোম্পানির প্রোডাক্ট আপনি দেখুন উপর থেকে খুব সহজে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে আসলে এটার প্রোডাক্টের কোয়ালিটি এবং এটার মান আপনি বুঝতে পারবেন না, কেননা উপরে যেগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবগুলো গ্লেজ এক। আমিও আমার এখানে যে আমরা বাস্তব দেখতেছি সেটা কিন্তু গ্লেজ অলমোস্ট সেম, একই গ্লেজ, কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো আপনারা যদি বুঝতে চান তাহলে আপনারা যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে দেখুন এখানে এই যে এটার বডিটা দেখুন, এটা বডিটা খেয়াল করুন আর এটার বডিটা খেয়াল করুন। দেখুন এই বডিটা, এই দুইটা বডির মধ্যে কিন্তু আপনার পাথরের সাথে সিরামিক্স অর্থাৎ মাটি কিন্তু মিক্স করা আছে, যেটা হচ্ছে এগুলোতে পানি শোষণ করবে। আপনি যদি ইনস্টল করেন পানি শোষণ করবে, কিন্তু উপরে যে গ্লেজ দেখতে পাচ্ছেন, গ্লেজ দেখে আপনি কোনো আপনার মান নির্ণয় করতে পারবেন না এবং বুঝতে পারবেন না। এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। এই যে দেখুন আমি যদি পাশাপাশি দেখাই, এই যে আসুন একটু পাশে, এই যে দেখুন এখানে এই প্রোডাক্টটা দেখুন, এটা দুইটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট কিন্তু বাজারে সেল হয়। হয়তো অনেক কাস্টমার না জেনে না বুঝে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করে থাকেন এবং অনেক দোকানদার কিন্তু বেশি মুনাফার জন্য এগুলো কিন্তু বলে না, কেননা রেটের পার্থক্য। এই যে দেখুন এটা হচ্ছে আকিজ সিরামিক্স এর। এখন আপনারা দেখুন বডির পার্থক্যটা দেখুন, এটা হচ্ছে 100% পাথর। আপনারা যদি কাছ থেকে আসেন দেখুন এখানে এই যে বডির মানটা দেখুন, এটা হচ্ছে 100% পাথর, 100% পাথর। এবং এখানেই দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে একটা মাটি মিক্স করা আছে, এখন পার্থক্যটা আপনারা বুঝতে পারতেছেন। বাট এটা অনেক কাস্টমার না জেনে কিন্তু আপনার দোকানদারের কথা বা তাদের বেশি মুনাফা লাভের জন্য কিন্তু তারা এটা বিক্রি করে থাকে। আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু প্রাইসও কিন্তু অনেক কম। এই যে আকিজ সিরামিক্সের যে প্রোডাক্টটা, এটার প্রাইস হচ্ছে বর্তমানে আপনার 72 থেকে 75 টাকা। সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু আপনার অনলি ফর 60 থেকে 65 টাকা। তো সেখানে দেখা যাচ্ছে অনেক কাস্টমার আপনার 2, 4, 5 টাকা কমের জন্য কিন্তু, যেহেতু গ্লেজ এক, উপরে গ্লেজ এক, যার জন্য কিন্তু যে জিনিসটা ভুল করা হয়। এই যে দেখুন, এরপর দেখুন খাদিম সিরামিক্সের এই প্রোডাক্টটা 100% পাথর ব্যবহার করা হয়েছে। তো এই জন্যই কিন্তু আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর কিন্তু প্রাইস বেশি, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর এটা টাইলস যখন লাগাবেন অবশ্যই চেষ্টা করবেন ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি ফুল। তো ভিউয়ার্স, এই যে আপনাদেরকে দেখালাম, এখানে দেখতে কিন্তু অলমোস্ট সব সেমই, শুধু বডিটার ভিতরে পার্থক্য আছে। আজকে আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি এবং আপনার কেন প্রোডাক্টের প্রাইসটা ভ্যারি হয়, আর কোয়ালিটির উপরে কিন্তু দামটা ভ্যারি করে, এটাই স্বাভাবিক। তো এরপরে আপনারা দেখুন এখানে একটা জিনিস দেখাই, এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার খাদিম সিরামিক্সের প্রোডাক্ট। আর এরপরে দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মির সিরামিক্সের আরসিএম সিরিজের প্রোডাক্ট। আরসিএমটা হচ্ছে একটু গ্রিফার করা। আর এরপর আরেকটা প্রোডাক্ট আছে আকিজ সিরামিক্সের, হচ্ছে ম্যাট। তো এই তিনটা প্রোডাক্ট দেখানোর কারণ হচ্ছে যে জিনিসটা ভুল করে থাকে কাস্টমাররা, সেটা হচ্ছে আপনার বাথরুম ফ্লোরের জন্য যে জিনিসটা ভুল করে, যেমন সে ফর অনেক কাস্টমার আপনার গ্লেজি প্রোডাক্ট আপনার মেইন ফ্লোর ব্যবহার করে, তো সেক্ষেত্রে সেই কালারের সাথে ম্যাচিং করে তারা কিন্তু গ্লেজি প্রোডাক্ট আবার বাথরুম ব্যবহার করতে চায়। তো যা আমি তাদেরকে বলবো যে আপনারা এই জিনিসটা এই ভুলটা করবেন না, কেননা এটা হচ্ছে গ্লেজি, এটা সারফেসটা হচ্ছে স্লিপিং। আর এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরসিএম, অর্থাৎ রাফ, এটা কিন্তু নন স্লিপার। আর এটা আরেকটা সুবিধা হচ্ছে কি দেখুন, এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, অর্থাৎ দাগ করার কোনো সম্ভাবনা নাই। তো সেক্ষেত্রে বাথরুমের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো, খুবই পজিটিভলি। আর এরপরে যদি আপনি যদি এর থেকে যদি আরেকটু ইয়ে চান তাহলে এই ম্যাট প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে ম্যাট, এটা নন স্লিপার, তবে এটার থেকে এটা ব্যবহারের জন্য খুবই বেটার, খুবই ভালো। তারপরে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার হোমোজিনিয়াস। এই যে দেখতে পাচ্ছেন একদম সলিড বডি, এটা হচ্ছে আকিজ সিরামিক্সের বডিটা খেয়াল করুন, একদম পিওর পারফেক্ট হোমোজিনিয়াস এবং 100% পাথর ব্যবহার করা হয়েছে এটা। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু ওয়াটার অ্যাবজর্বেশন একদমই জিরো, যেটা ওয়াটার অ্যাবজর্বেশন নাই, অর্থাৎ পানি শোষণ করার কোনো সম্ভাবনাই নাই। আর এখানে এই একটা প্রোডাক্ট আছে আকিজ সিরামিক্সের। এরপরে দেখুন আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, হয়তো দেখতে অলমোস্ট সেম কাছাকাছি, কিন্তু ওয়েটের দিক দিয়ে অনেক কম। এই যে এটা পাথরের বডিটা, পাথরের মানটা দেখুন খুবই হালকা, এবং এই প্রোডাক্টটার ওয়াটার অ্যাবজর্বেশন আছে, অর্থাৎ এটা একটা কোম্পানি, এটা কিন্তু ফুয়াং সিরামিক্সের। তো এরকম পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো কোম্পানি কিন্তু প্রোডাক্ট বাজারে আছে যেগুলোর প্রাইস কম, মোটামুটি আপনারা 55 থেকে 60 টাকার মধ্যে যেসব প্রোডাক্টগুলো আপনারা বাজার দেখতে পাচ্ছেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ওয়াটার অ্যাবজর্বেশন আছে, যার জন্য এগুলো প্রাইস কম। শুধু প্রাইসটা কম হওয়ার কারণ হচ্ছে প্রোডাক্টের মানটার উপরে ডিপেন্ড করে, অর্থাৎ কোয়ালিটি, যে কোনো কোম্পানি কোয়ালিটি ভালো দিলে অবশ্যই তার প্রোডাক্টের প্রাইসটা কিন্তু আলটিমেটলি কিন্তু বেড়ে যাবে। এরপর দেখুন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মির সিরামিক্সের। তো মির সিরামিক্সের প্রোডাক্টটা খেয়াল করুন, অনেক ওয়েটফুল একটা প্রোডাক্ট, এবং এটার লেয়ারটা খেয়াল করুন, 100% আপনার পাথর ব্যবহার করা হয়েছে, এখানে কোনো সিরামিক্স ব্যবহার করা নেই এবং ওয়েটফুল প্রোডাক্ট। তো এই জন্য এই প্রোডাক্টটা কিন্তু কার্টুনে 9 পিস থাকে ফুয়াং সিরামিক্সের, কিন্তু এই প্রোডাক্টের ওয়েট হচ্ছে অনলি ফর 26 কেজির মতন হবে। সেক্ষেত্রে ফুয়াং ইয়ার মির সিরামিক্সের প্রোডাক্টের ওয়েট হবে এক কার্টুনে মিনিমাম 30 প্লাস হবে এই প্রোডাক্টটা। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো আশা করি যে কোনো জায়গা থেকে, আমার থেকে না হোক যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কিনবেন, এতে করে কিন্তু আপনারই লাভ। কেন নয়, টাইলস কিন্তু একবার লাগানোর পরে বারবার লাগানোর কিন্তু সুযোগ থাকে না। আপনি একবার নির্বাচন করে ফেলছেন, ইনস্টল করে ফেলছেন, এরপরে কিন্তু সুযোগ থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।